হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, সকাল সকালে প্রচণ্ড রোদ, এর মাঝেই চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে কথা বলবো গাছের পাতা হলুদ হয়ে গেলে এবং হালকা ফ্যাকাশে হয়ে গেলে কি করবেন সে বিষয়টি নিয়েই আজ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, হয়তো উপকৃত হবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি একটি রামরঙ্গান বা চায়না কমলা। তো হঠাৎ করেই দেখতে পাচ্ছি এই গাছটির এই পাতাগুলো আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, আমি জানি না ক্যামেরায় কতটুকু ধরা পড়ছে, তবে এই পাতাগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে। শিরা বাদে যে ফলকগুলো আছে এগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে। কয়েকটি গাছে, সব গাছে না, কয়েকটি গাছে এই ধরনের সমস্যা হয়েছে। তাছাড়া আমার বাকি গাছগুলো খুবই নাদুস নুদুস এবং চকচকে। এই গাছটিতে ক্যাঙ্কার হয়েছিল, ট্রিটমেন্ট দিয়েছি, তো আস্তে আস্তে হয়তো ভালো হচ্ছে। খুবই খারাপ অবস্থা ছিল। তোমার ছাদ বাগানে ওই একটি গাছে ক্যাঙ্কার রোগে আক্রান্ত ছিল। প্রায় 15 থেকে 16টা জাতের সাইট্রাস রয়েছে। তো সবগুলোই কম বেশি ভালোই আছে। আমি সময় মতো যে সার ওষুধগুলো স্প্রে করি এবং গোড়ায় যে খাবার দেই সেগুলো সবসময় আপনাদের সাথে শেয়ার করি। আমি নতুন বাগানি, শখের বসেই বাগান করা। তো যদি কখনো কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা পরামর্শ দিবেন, আপনাদের পরামর্শ আমার একান্ত কাম্য। তো ভিউয়ার্স, মূল যে বিষয় সেটি হচ্ছে এই পাতাগুলো হালকা হলুদ বা ফ্যাকাশে হতে শুরু করেছে। তো এর আগেও একবার এই ধরনের সমস্যা হয়েছিল বেশ কিছুদিন আগে। তো সমস্যা হিসেবে চিহ্নিত যেটা করেছি সেটা হতে পারে ম্যাগনেসিয়ামের সমস্যা, হতে পারে ছত্রাকের সমস্যা, এবং হতে পারে এটা জিঙ্কের সমস্যা। মানে এই সমস্যা, এই সব উপাদানগুলোর ঘাটতি হলেই কিন্তু গাছের পাতা ফ্যাকাশে হতে শুরু করে এবং হালকা সবুজ বর্ণ হতে শুরু করে। দেখতে পাচ্ছেন সবগুলো গাছের পাতাই কিন্তু একত্রে হালকা সবুজ বর্ণ। কখনো কখনো বিভিন্ন ধরনের সার ওষুধ বেশি দিলেও কিন্তু গাছের পাতায় সমস্যা দেখা দিতে পারে। তো সে ধরনের কোনো সম্ভাবনা নেই। এ দেখতে পাচ্ছেন এখানেও কিছু হালকা কিছু আলামত ধরা পড়ছে।
তো এর আগেও একবার এই ধরনের সমস্যা হয়েছিল, তখন আমি এটিকে যে ট্রিটমেন্ট দিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে গাছ কথা বলতে পারে না, এর পাতা দেখে আমাদেরকে নির্ণয় করতে হবে, অনেক সময় ভুল হয়, এটাই বাস্তব। তো প্রথমবার যখন এই সমস্যা হয়েছিল তখন আমি এই সমস্ত গাছগুলোকে জিঙ্ক সালফেট, ইনতেফা কোম্পানির যে জিঙ্কটা পাওয়া যায় ওই জিঙ্কটা স্প্রে করে দিয়েছিলাম। তার ঠিক 7 দিন পর আমি এটিকে ম্যাগনেসিয়াম দিয়ে স্প্রে করে দিয়েছিলাম। তো 7 দিন বাদে পরপর দুইটা স্প্রেতেই গাছগুলো কিন্তু সবুজ সুন্দর হয়ে গিয়েছিল এবং এ পর্যন্তই সেভাবে সবুজ সুন্দর আছে। আমার প্রত্যেকটা গাছই কিন্তু সবুজ, একদম রোগমুক্ত মাশাআল্লাহ। শুধু একটা দুইটা গাছ বাদে সবগুলো গাছই বেশ চকচকে পাশে রয়েছে। এবং নতুন করে কিছু গাছ সেট আপ করেছি, সেগুলো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। তো মূল কথা হচ্ছে এটি যে এই গাছগুলোতে ম্যাগনেসিয়ামের ঘাটতি অথবা জিঙ্কের ঘাটতি, এটা কিন্তু গাছ বলতে পারবে না, তাই আমাদেরকে অনুমান করে নিতে হবে অভিজ্ঞতার আলোকে। তো আমি যেহেতু নতুন বাগানি এবং অনেকের সাথেই পরামর্শ করেছি, কেউ মানে 100% আপনাকে শিওরিটি দিতে পারবে না যে এটা জিঙ্কের প্রবলেম অথবা ম্যাগনেসিয়ামের প্রবলেম, যেহেতু গাছ কথা বলতে পারে না। তাই প্রথমে আমি এটিকে জিঙ্ক দিয়ে স্প্রে করে দিয়েছিলাম, তারপর ম্যাগনেসিয়াম দিয়ে 7 দিন পরে ম্যাগনেসিয়াম দিয়ে স্প্রে করে দিয়েছিলাম। আমি জিঙ্ক দিয়েছিলাম প্রতি গ্রামে 2 মিলি, এটি পাউডার ফরমেটে, এবং ম্যাগনেসিয়াম হচ্ছে দানাদার ফরমেট, অনেকটা চিনির মতো দেখতে। এটিও আমি প্রতি লিটারে 2 গ্রাম করে দিয়ে প্রত্যেকটা গাছ স্প্রে করে দিয়েছিলাম। মাশাআল্লাহ, তাতে এই গাছগুলো সবুজ হয়ে গিয়েছিল। তো সেটি বেশ কিছুদিন হয়ে গেছে, আমি নতুন করে আবার আজ এই গাছগুলোকে স্প্রে করে দিব, যেহেতু সেই একই সমস্যা প্রায় বেশ কিছুদিন অনেক দিন পরে হচ্ছে। তা আশা করি এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আপনাদের বাগানের গাছও যদি এ ধরনের পাতা ফ্যাকাশে হয়ে যায়, তাহলে আপনারা প্রথমে জিঙ্ক এবং 7 দিন বা 10 দিন অন্তর আপনারা ম্যাগনেসিয়াম দিয়ে স্প্রে করে দিবেন, আশা করি ভালো ফল পাবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।